আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা খুব সহজে আরবি ভাষা শিখব। তো কথা বেশি না বলে চলুন আগে শুরু করি। প্রথমে আমরা যে বাক্য নিয়ে আলোচনা করব তা হলো, আমার টাকা বেশি নাই। আমার টাকা বেশি নাই এর আরবি হলো ফুলুস আনা মাফি কাতিব। ফুলুস আনা মাফি কাতিব, আমার টাকা বেশি নাই। ফুলুস আনা মাফি কাতিব। এরপর সে প্রতিদিন বকবক করে। সে প্রতিদিন বকবক করে এর আরবি হলো হুয়া কুল্লু ইয়াউম গিরগির। সে প্রতিদিন বকবক করে, হুয়া কুল্লু ইয়াউম গিরগির, সে প্রতিদিন বকবক করে। এরপর আমি দেশে ফিরে যাব এর আরবি হলো আনা ফি এরজা বিলাদ। আমি দেশে ফিরে যাব এর আরবি হলো আনা ফি এরজা বিলাদ। এরপর এই মালিক সমস্যা করে। এই মালিক সমস্যা করে এর আরবি হলো হাজা কফিল মুশকিলা। হাজা কফিল মুশকিলা, এই মালিক সমস্যা করে। এরপর এই লোক ভালো না। এই লোক ভালো না এর আরবি হলো হাজা নফর মাফি কয়েস। এই লোক ভালো না এর আরবি হলো হাজা নফর মাফি কয়েস, এই লোক ভালো না। এরপর আমার সব ভাই ছোট। আমার সব ভাই ছোট এর আরবি হলো আখু আনা কুল্লু সাগির। আখু আনা কুল্লু সাগির, আমার সব ভাই ছোট, আখু আনা কুল্লু সাগির। প্রিয় ভাইয়েরা, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা সামান্য উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।